আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আকাশ আপনাদের সাথে আছি। এই যে লেটেক্সগুলো দেখেন, লেটেক্স কিন্তু এই যে দেখেন, এই যে এগুলো 2 ইঞ্চি, এগুলো 2 ইঞ্চি, বিভিন্ন সাইজের 1 ইঞ্চি, ওই পাশে কিন্তু আমাদের লেটেক্স আছে। তো এই লেটেক্সের বিষয় যেটা অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করে, যেমন বাংলাদেশে যখন লেটেক্সটা প্রথম মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল হয়েছে, কিছু কিছু ভদ্রলোকরা বলছে যে এটা বাংলাদেশে তৈরি হয়। তো এটা কিন্তু পসিবল না। যখন আমি পার্সোনালি যখন ভিডিওতে বললাম আপনাদেরকে যে এটা বাংলাদেশে সম্ভব না, যে এই ভদ্রলোক বলছে এটা মিথ্যা বলছে আপনাদেরকে, বাংলাদেশে কখনোই লেটেক্স পসিবল না। এরপরে বললো যে লেটেক্স 100% ন্যাচারাল। তারপরে যখন আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বললাম, অনেক সময় অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হয়, এই ভিডিওগুলো করা হচ্ছে উত্তর, এটা কিন্তু কাস্টমারের প্রশ্নেরই উত্তর দিচ্ছি। যে এরপরে কিছু ভদ্রলোকরা বলছে লেবাস বা সুন্দরভাবে হাসি খুশি দিয়ে যে লেটেক্সগুলো আপনার 100% ন্যাচারাল। পরে আমি আবারও বললাম যে ভিডিওর মাধ্যমে বিভিন্ন সময় বললাম যে এইটা হচ্ছে লেটেক্সটা তৈরি হচ্ছে একটা গাছের কষ দিয়ে। গাছের কষ দিয়ে কখনো এই হিসেবে আনা কি সম্ভব? আপনাদের কাছে আমি প্রশ্ন করি, যারা বলে 100% ন্যাচারাল, একদম 100% তারা মিথ্যা বলতেছে। কারণ এটা লেটেক্সের উৎপাদনের শুরুটাই হচ্ছে গাছের কষ এবং ফিনিশিং হচ্ছে এইটা। মিডল প্রসেসিং এ গিয়ে কিছু কেমিক্যাল ইউজ করতে হয়, নাহলে এই হিসেবে আনা পসিবল না। যখন আমি এইটা বারবার ভিডিও করে বললাম, তারপরে গিয়ে ওই ভদ্রলোকরা আবার বলতেছে যে একটু মিক্স হয়, এই সেই, এইভাবে সেভাবে হয়। আসলে কি বিষয়টা খেয়াল রাখবেন, যারা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি, যেমন আমার এটা নিজের প্রতিষ্ঠান, আমার নিজের প্রতিষ্ঠান, আমি কখনো এই ধরনের অযৌক্তিক বা অবাস্তব মিথ্যা কখনো বলি না। কারণ মিথ্যা বলবো কেন ভাই, যেটা সত্যি সেটা বলে আমি সেল করি, এটাই আমার অভ্যাস। তো যাদের নিজস্ব ফ্যাক্টরি না, জাস্ট একটা পেজ, কয়েকটা নাম্বার, পুঁজি, তারা কিন্তু এই ধরনের মিথ্যা বলে বিভ্রান্ত করে আপনাদের থেকে অতিরিক্ত অর্থ হাতিয়ে নেওয়ার জন্য। আমরা এটা কখনো করি না। আমাদের কাছে যেটা অথেন্টিক, যেটা সত্যি সেটাই পাবেন। আর অনেকেই আছে দেখা যায় যখন যেই ব্যবসাটা চলে ওই ব্যবসাটার উপরে অভিজ্ঞতা নেয়, আইডিয়া নেয়, নলেজ নেয়, হুড়মুড় খেয়ে পড়ে। জাস্ট ধরেন কিছু ভিডিও দেখে কিছু নলেজ আইডিয়া করে, গুগল, ইউটিউব বা বিভিন্ন জায়গা থেকে কিছু নলেজ নেয়, ব্যবসা করতে নামে। তারা দেখা যায় মিথ্যা বলে, কারণ তাদের তো ফ্যাক্টরি নাই। এবং মেন বিষয় কি, আপনারা ফ্যাক্টরি কাদেরটা অথেন্টিক কাদেরটা না, আপনারা কিভাবে ইনশিওর করবেন? বলবেন যে কোনো কোম্পানির থেকে ম্যাট্রেস কেনার আগে বলবেন যে ভাই আমি আপনার পেমেন্টটা ব্যাংক অ্যাকাউন্টে করব, এবং ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আপনার নিজের কোম্পানির নামে হইতে হবে। যেমন আমারটা Active mattress, আমার Active mattress এর ব্যাংক অ্যাকাউন্ট চাবেন। যদি আমি অ্যাকাউন্ট নাম্বার দিতে সক্ষম হই তাহলে মনে করবেন ওইটা নিজস্ব ফ্যাক্টরি, ওইখান থেকে কেনা যায়, ওয়ারেন্টি গ্যারান্টি ইনশিওর করলে ওটা সার্ভিস দিতে বাধ্য। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই ওইগুলো হচ্ছে ফেক। হ্যাঁ, এখন আছে, একটা পর্যায়ে গিয়ে দেখবেন তারা নাই, কারণ তাদের তো নিজস্ব ফ্যাক্টরি না, পেজ নাম্বার অফ টোটাল আপনিও তাদের খুঁজে পাবেন না। এই ধরনের বিভ্রান্ত হতে সাবধান। আর ম্যাট্রেস কেনার আগে একটু বুঝে শুনে কিনবেন, কারণ একটা ম্যাট্রেস কিন্তু 15 থেকে 20 বছর ব্যবহার হয়। আর একটা ম্যাট্রেস আপনি প্রোডাক্ট কিনবেন আপনার কষ্টের অর্থ দিয়ে, সেটা হোক 5,000 হোক 50,000, আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, অবশ্যই অথেন্টিক একটা জায়গা থেকে কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না।